মুসলমান হয়েও শাখা সিঁদুর আর লাল পেরে সাদা শাড়ি পরে ছেলে ঈশানকে কোলে নিয়ে যশের সাথে পুজোয় মাতলেন নুসরাত জাহান, জানিয়ে নেট মাধ্যমে আবারও তুমুল সমালোচনা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সমস্ত রাগ অভিমান মুছে দুর্গাপুজোয় আবারও একসঙ্গে আনন্দে মেতে উঠেছেন যশ নুসরাত জাহান। একমাত্র ছেলেকে নিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে দেখেছেন পুজো। এবার লাল পাড় সাদা শাড়িতে মাকে বরণ করেছেন নুসরাত জাহান, যা দেখে রীতিমতো কটাক্ষ ও সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে নেট মাধ্যমে। বিজয় দশমীতে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী নিজেই। সেখানে দেখা যাচ্ছে তিনি লাল পাড় সাদা শাড়ি পরে দুর্গাকে বরণ করছেন। সিঁথি ভর্তি সিঁদুর, হাতে রয়েছে শাঁখা পলা, সব মিলিয়ে যেন এক্কেবারে হিন্দু বাড়ির বাঙালি বৌমার মতোই সেজে উঠেছিলেন অভিনেত্রী। দেবী দুর্গা আঁকা শাড়ি পরে দুর্গাকে বরণ করতে দেখা যায় এই অভিনেত্রীকে। এ সময় হিন্দুদের সমস্ত নিয়মকানুন মেনেই তিনি কাজ করছিলেন। তবে ছবিতে শুধু অভিনেত্রীকে একা নয়, দেখা গিয়েছে যশ এবং ছোট্ট ঈশানকেও। এদিন একটি হালকা গোলাপি রঙের পাঞ্জাবিতে সেজে উঠতে দেখা যায় যশ দাশগুপ্তকে। অন্যদিকে ছোট্ট ঈশান পরেছিল একটি সাদা রঙের জামা ও সাদা রঙের প্যান্ট। ছবিগুলো পোস্ট করে নুসরাত জাহান লিখেন, শুভ বিজয়া। অভিনেত্রীর পোস্টে বহু মানুষ বহু কমেন্ট করেছে, তবে শুধু নেগেটিভ কমেন্ট নয়, পজিটিভ কমেন্টের বার্তাও ছিল সেখানে। তবে এই শাঁখাপলা সিঁদুর পরা নিয়ে একাধিকবার উপহাসের সম্মুখীন হতে হয়েছে নুসরাত জাহানকে। এবারও নতুন কিছু নয়, কমেন্ট বক্সে এক একজন এক এক রকম মন্তব্য করেছে নুসরাত জাহানকে নিয়ে, যদিও বিন্দুমাত্র পাত্তা দিতে নারাজ এই অভিনেত্রী। প্রসঙ্গত, খুব সম্প্রতি মুক্তি পেয়েছে রক্তবীজ টু। এই ছবিতে একটি আইটেম গানে নাচ করতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে, যা চলতি বছরের অন্যতম সেরা গান হয়ে উঠেছে। ছবিতে নুসরাত জাহান ছাড়াও অভিনয় করেছেন আবির, মিমি চক্রবর্তী, অঙ্কুশ হাজরা, কৌশানী মুখোপাধ্যায় সহ আরও অনেকে। প্রিয় বন্ধুরা, নুসরাত জাহান সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।